সমস্ত ছেলেরা জুয়া আসক্ত, মাদক আসক্ত, তারা আর একটা কাজ করে, সমাজে ইভটিজিং করে বেড়ায়। আছে না নাই? ইভটিজিং কি? নারীদের উত্ত্যক্ত করা, রাস্তাঘাটে ডিস্টার্ব করা, তার সাথে কথা বলার চেষ্টা করা, তার ইজ্জতের মধ্যে হামলা করা, তাকে নিয়ে কটু কথা বলা, সাইবার বুলিং করা, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় তার ছবি প্রকাশ করা, এগুলোই ইভটিজিং এর অংশ। যদি এগুলো পরিবর্তন না হয়, তাহলে এর পরের ধাপ হচ্ছে ধর্ষণ। আমাদের সমাজে এগুলো হয়, হচ্ছে। এইগুলো যদি আমরা মন থেকে পরিবর্তন না করতে পারি, না করি, তাহলে রাষ্ট্র কখনোই পরিবর্তন করতে পারবে না। কেউ যদি আমার বোনকে ডিস্টার্ব করে, সেটাকে আমি মানবো? মানবো না। আমি তার সর্বোচ্চ শাস্তি দাবি করব। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই লোকটা ইভটিজিং করে, তার কি ঘরে বোন নাই? আছে? তার মা নাই? তাহলে এই এলাকার কোন যুবক স্কুলে, কলেজে, মাদ্রাসায় মেয়েরা যারা যায়, রাস্তাঘাটে যদি একটা শীষ দেয়, একটা কথা বলে, তাকে ডিস্টার্ব করে, তার সর্বোচ্চ শাস্তি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি সামাজিকভাবে এই মাহফিলগুলো থেকে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না হুমকি দেওয়া হতো, তাহলে কোনো ছেলে সুযোগ পেলেও এই কাজ করতে পারত না। এগুলো আমাদের সমাজে আছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক খুললেই পাওয়া যায়, নারীদেরকে রাস্তায় ডিস্টার্ব করতেছে, কথা বলতেছে, খারাপ অঙ্গভঙ্গি করতেছে, এত বড় সাহস সে কিভাবে পায়? হ্যাঁ, পরিবর্তন আনতে হবে বুঝায়া, তারপরে না বুঝলে আরো কঠিন ভাবে যেভাবে বোঝানো যায়। হ্যাঁ, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, কারণ রাষ্ট্রটা একটা আইনে চলে। কি বলেন? যদি আমার হাতে সব আইন তুলে নিয়ে চোর ধরা পড়ছে, পিটায় মেরে ফেলি, তাহলে সেটা হলো না, সেটাও কিন্তু অন্যায়। যেহেতু যে লটা দেশে চলতেছে, আমরা সেই আইন সম্মান না করি, তাহলে রাষ্ট্রের শৃঙ্খলা ভেঙে যাবে। তাকে সামাজিকভাবে বোঝানো, এই যেমন আমি বুঝাইতেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ এই কথা বলেন নাই তুমি ধর্ষণ করিও না, জিনা করিও না, পরে আর জায়গায় বলছেন, কিন্তু এখানে বলতেছেন ওই জিনার ধারে কাছেও যায় না। এই জিনার ধারে কাছে হচ্ছে এই যে রাস্তাঘাটে দেখা, কথা বলা, ডিস্টার্ব করা, নাম্বার নেওয়া, এই যে কাজগুলো থেকেই এই জিনার পথটা তৈরি হয়। আর একটা মানুষ ক্রমাগত একজন মানুষকে ডিস্টার্ব করলে একটা সময় সেই মেয়েটাও তার দিকে বায়াসড হয়ে যায়, আকর্ষিত হয়ে যায়। এই জন্য এই কাজগুলো সামাজিকভাবে প্রতিহত করতে হবে। কেউ কোথাও এই কাজটা করলেই প্রথমে তাকে বোঝানো, এরপরে কঠোরভাবে তাকে, তার পরিবারকে বোঝানো, যেন জিনার ধারে কাছে কেউ না যায়। আমাদের সমাজে এগুলো দিন দিন বাড়তেছে, নামাজও পড়তেছে, খারাপ কাজও করতেছে, এরপরে বাধ্য হয়ে না পারলে সুইসাইড করে, ফেসবুকে তাকে গালিগালাজ করে। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মুমিন নারীদেরকে, মুমিন পুরুষদেরকে বলে দিন, তারা যেন তাদের চক্ষুকে নত রাখে, পর্দা করে। দুনিয়ার সমস্ত নারী উলঙ্গ হয়ে হাঁটলেও আপনার উপর পর্দা করা ফরজ, আপনার চক্ষুকে নত রাখা ফরজ। এটা আল্লাহ বলেছেন। কে বলেছেন? আর যদি সারা দুনিয়ার পুরুষ যদি অন্ধ হয়ে যায়, তাহলে সারা দুনিয়ার নারীদের জন্য পর্দা করা ফরজ। সারা দুনিয়ার নারীরা যদি উলঙ্গ হাঁটে, পুরুষের জন্য চক্ষু নত রাখা ফরজ। আর যদি সারা দুনিয়ার পুরুষ অন্ধ হয়ে যায়, নারীদের জন্য পর্দা করে চলা ফরজ। নারী পর্দা করে চলবে, পুরুষ তার পথ ধরে চোখকে নত করে রাস্তা ছেড়ে দিয়ে তার রাস্তায় সে চলবে। এটা আল্লাহ পাকের নির্দেশ। প্রথমে পুরুষকে বলেছেন, তারপরে নারীদেরকে বলেছেন। وَقُلْ لِلْمُؤْمِنَاتِ يَغْضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ। হে নবী, আপনি মুমিন নারীদেরকে বলে দিন, তারাও যেন তাদের চক্ষুকে নত রাখে, লজ্জাস্থানের হেফাজত করে। কিন্তু আমাদের দেশের নারীরা ইল্লা মাশাআল্লাহ আগের চাইতে অনেক পরিবর্তন হয়েছে। অধিকাংশ মেয়েরা মাদ্রাসায় পড়ে, ওরা বোরকা পরে, পর্দা করে। হ্যাঁ, এলাকার মহিলারা এখন পর্দার সাথে চলাফেরা করে বেশিরভাগ। খুব কম সংখ্যক মহিলারা কিন্তু মানে বোরকা পরে না বা নর্মালি চলাফেরা করে। ধীরে ধীরে আরো পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এই যুব সমাজকে পরিবর্তন করতে হবে, তা না হলে এই সমাজ পরিবর্তন হবে না। আর যে পরিবর্তনটা মন থেকে না হবে, সেই পরিবর্তন আপনি আইন প্রয়োগ করে করতে পারবেন না। রাষ্ট্রের চোর যারা আছে, যারা চুরি করে, তাদেরকে চোরে পুলিশে ধরে, আবার ছেড়ে দেয়, কিছুদিন পরে আবার চুরি করে, করে কি করে না? এই যে মাইর খায়, কি মাইর খায় মানুষ, তারপরে পুলিশে দেয়, আইসা আবার চুরি করে। এখন কেন সে চুরি করে? তার চুরিটা এটা মন থেকে পরিবর্তন হয় নাই। তো আমাদের ভিতরে যে অপরাধ প্রবণতা আছে, যে অন্যায় গুনাহ আমরা করি, সেগুলো মন থেকে পরিবর্তন আনতে হবে। যে জিনা করা গুনাহ, কবিরা গুনাহ, আল্লাহ নিষেধ করেছেন। জুয়া খেলা অনলাইনে হোক অফলাইনে হোক, এটা কবিরা গুনাহ, এটা খেলা যাবে না। জিনা করা গুনাহ, জিনার কাছে যাওয়া গুনাহ, এটা করা যাবে না। ইভটিজিং করা, নারীদেরকে ডিস্টার্ব করা, এগুলো গুনাহ, এগুলো করা যাবে না। চুরি করা গুনাহ, হারাম উপার্জন করা গুনাহ, এগুলো আমি করব না। করলে কার কাছে জবাব দিতে হবে? আল্লাহর কাছে জবাব দিতে হবে। মন থেকে পরিবর্তন করতে পারলে সেই ছেলের জন্য আইন লাগবে না, কঠোর শাসন লাগবে না, সে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম, আমাকে তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।